Welcome to Swapna Mahal Property.
আজকের আপনাদের জন্য আরেকটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আজ আমরা আপনাদেরকে দেখাবো new town action area 1-এর মধ্যে থাকা একটি LIG cooperative ফ্ল্যাটের ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। আমরা এই লোকেশান থেকে ভিডিওটি শুরু করছি। এই লোকেশানটি থাকছে সিবি ব্লকের মধ্যে, সামনে সিবি কমিউনিটি মার্কেট। আর এই রোডটা সংকল্প 4 থেকে স্ট্রেট চলে এসে যে বলাকা লোহারপুল টু বিশ্ববাংলা যে ফোর লেনটে আছে, সেই ফোর লেনের সঙ্গে কানেক্ট হচ্ছে। এটি চৌরাস্তার একটি মোড়। আর এর পাশেই থাকছে এই প্লটটি। প্লটটি কর্নার প্লট। তো এরকম একটি সুন্দর পজিশনে থাকা প্লটের মধ্যে ফ্ল্যাট বুকিং চলছে। কয়েক মাস বাদেই এখানে কাজ স্টার্ট হয়ে যাবে। এখন যারা এরকম পজিশনের মধ্যে ফ্ল্যাট বুকিংয়ের জন্য খুঁজছেন, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটি LIG cooperative plot, এর মধ্যে 2 BHK মেজারমেন্টের ফ্ল্যাট হবে এবং কর্নার পজিশনে থাকার জন্য দু সাইড পুরোই ওপেন পাবেন। পাশের প্লটগুলোতে সব বাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই ল্যান্ড থেকে অ্যাক্সিস মলের ওয়ার্কিং ডিস্টেন্স 5 থেকে 7 মিনিট। আর নভোটেল মেট্রো বা স্বপ্নভোর মেট্রো স্টেশন, এখান থেকে ওয়ার্কিং ডিস্টেন্স 5 থেকে 7 মিনিট। এই ওয়ার্কিং ডিস্টেন্সের মধ্যে বা 6 লেনও বাস রুট যেটি, সেটিও আপনারা এই একই টাইমের মধ্যে কভার করতে পারবেন। কাছেই থাকছে সিবি কমিউনিটি মার্কেট। তো এরকম একটি সুন্দর লোকেশানে থাকা 20 মিটার রোডের উপর LIG plot. তো এই প্লটের মধ্যে 2 BHK flat তৈরি হবে। এখানে অলরেডি বুকিং শুরু হয়ে গেছে। সেকেন্ড, থার্ড, ফোর্থ ফ্লোর খালি আছে। তো আপনারা যারা এরকম পজিশনের মধ্যে 2 BHK flat বুকিংয়ের জন্য খুঁজছেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক একটি 2 BHK flat approx 1050 square ফিটের, আর এর প্রাইস 60 লাখ, 60 লাখ টাকার মধ্যে এরকম লোকেশানে কমপ্লিট ফ্ল্যাট পেয়ে যাবেন। বুকিংয়ের পর প্রথম মেম্বারশিপ ট্রান্সফার হবে, তারপর কনস্ট্রাকশন ওয়াইজে শিডিউল পেমেন্ট থাকবে। প্রজেক্টটিতে ভালো মেটেরিয়ালস দিয়ে কাজ শুরু করবে এবং কিছুদিন কয়েক মাস বাদেই এখানে পাইলিংয়ের কাজ স্টার্ট হয়ে যাবে। আপনারা যারা এরকম লোকেশানের মধ্যে এবং এই রেঞ্জের মধ্যে 2 BHK LIG cooperative খুঁজছেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। অ্যাকশন এরিয়া 1, 2, 3-র মধ্যে LIG, MIG, HIG কোঅপারেটিভের ফ্ল্যাটগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং মেম্বারশিপের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে অনেক মেম্বারশিপ অ্যাভেলেবেল আছে এবং 2 BHK, 3 BHK, 4 BHK flat available আছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।